এলিটবুকের 840 G7 huge stock এই মুহূর্তে অ্যাভেলেবেল, 13 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু কন্ডিশনটা দেখাই আপনাকে, টপ পার্ট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। ব্যাক পার্ট এটা কিন্তু জার্মানি ভার্সন। এইচপির এলিট ড্রাগনফ্লাই G2, G3, G4 তিনটা ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে G2 touch plus 2 in 1 convertible, 13 জেনারেশনের 2 in 1 laptop পাবেন আপনি মাত্র 85,000 টাকা। আমি যদি একটু ক্লোজলি আপনাকে ল্যাপটপটা দেখাই, এটা হচ্ছে এইচপি envy। মাইক্রোসফট সারফেস যারা নিতে চাচ্ছেন, সারফেসের 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 10 জেনারেশনের কোর i5 processor, 32 GB RAM আছে এটাতে, 1 টেরাবাইট এসএসডি আছে, আরটিএক্স এর গ্রাফিক্স কার্ড সহ ভিক্টাসের আরও নতুন কিছু কালেকশন আসছে। খুবই কালারফুল ডিভাইস, এই কালারটা খুবই চমৎকার লাগে, আপনি চাইলে গ্রে কালারও নিতে পারবেন। মডার্ন 15 B12M এই ল্যাপটপটিতে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি 63,500 টাকা। আপনি এখনও পর্যন্ত এটা জাস্ট মডেলটা সার্চ করবেন, 82,000 টাকা এটার অফিসিয়াল প্রাইস। এটা আপনি পাচ্ছেন মাত্র 63,500 টাকার নতুন ল্যাপটপ, 15 ইঞ্চি ডিসপ্লে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছর শেষের সব থেকে বড় ডিসকাউন্ট সেল নিয়ে কিন্তু আজকে চলে আসছি আমরা। আজকে প্রত্যেকটা ল্যাপটপে থাকবে ডিসকাউন্ট। যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপটি অর্ডার করবেন, কুরিয়ার ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি। সো আমরা শুরু করছি ডেলের ল্যাটিটিউড দিয়ে। আমাদের স্টকে কিন্তু এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ডেলের দুইটা বেস্ট মডেল আসছে, আমরা দুইটা মডেল দিয়ে স্টার্ট করব। ডেল ল্যাটিটিউড 7490, 14 ইঞ্চি স্ট্যান্ডার্ড একটা সাইজ পাবেন। ব্ল্যাক কালারের এই ল্যাপটপটিতে আপনি পাচ্ছেন ইন্টেলের কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। একটু ক্লোজলি আমি প্রোডাক্টটার ডিজাইনটা দেখাবো। সো দেখতে পাচ্ছেন কিবোর্ডের লেআউটটা খুবই চমৎকার, ব্যাকলাইট কিবোর্ড আছে, আপনার টাচপ্যাডের ভিতরে কিন্তু বাটন উপরের অংশে নিচের অংশে পাচ্ছেন, টাচপ্যাডটা খুবই প্রিমিয়াম। কোর i5-এর 8 জেনারেশনের ভি প্রো, একদম প্রফেশনাল লেভেলের যে প্রসেসর হয়ে থাকে সেটাই পাচ্ছেন। 180 ডিগ্রি পর্যন্ত কিন্তু ল্যাপটপটি রোটেট করা যাবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন, একদম চিপ প্রাইস পাচ্ছেন আপনি মাত্র 23,000 টাকায় পাচ্ছেন আপনি 8 জেনারেশনের কোর i5 processor, 8 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু আপনি মেমোরি এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ কিন্তু করে নিতে পারবেন। অনেকে আছে যে স্টুডেন্ট বাজেটে ল্যাপটপ কিনতে চায়, অনেক সময় দেখা যায় যে ভালো একটা কনফিগারেশন ভালো একটা প্রাইসে মেলানো যায় না। আপনি চাইলে কিন্তু মাত্র 23,000 টাকায় দারুণ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথেন্টিক চার্জার থাকবে অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা ল্যাপটপের একটা ব্যাকপ্যাক প্রোভাইড করছি। আমরা প্রাইসটা কম দিচ্ছি প্রোডাক্টের, বাট অনেকে কিন্তু অনেকগুলো গিফট ইনক্লুড করে প্রোডাক্টের প্রাইসটা বাড়িয়ে দেয়। আমরা কিন্তু সেটা করছি না। আমরা ল্যাপটপের প্রাইসটা আপনাকে বেস্ট প্রাইস দিব, আপনি মার্কেটে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে নেবেন। ডেল ল্যাটিটিউড 7400 খুবই পপুলার সিরিজ এটা। এটা বেসিক্যালি আপনার ডিসপ্লের যে বর্ডারটা আছে এটা আপনি দেখতে পাচ্ছেন একদম ন্যারো বর্ডার কিন্তু এটা। আপনার নর্মালি 10 জেনারেশনের ল্যাপটপ থেকে এই বেজেলটা হয়ে থাকে। ক্যামেরাতে প্রাইভেসি শাটার 180 ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করা যাবে। কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD। মাত্র 25,000 টাকা হলে আপনি এটা পারচেস করতে পারবেন। আপনার বাজেটটা যদি মোটামুটি সিমিলার 30,000-এর ভিতরেই থাকে, আমি আপনাকে জাস্ট তিনটা মডেলই দেখিয়ে দিব। ডেলের 7400, 7490, পাশাপাশি আমরা দেখাবো আপনাকে এইচপি এলিটবুকের 840 G6। 840 G6 still আমাদের কাছে 50 পিস অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ প্রোডাক্ট। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 8 জিবি মেমোরি পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 14 ইঞ্চির টাচ স্ক্রিন ডিসপ্লে পাবেন। টাচ স্ক্রিন ডিসপ্লেতে আপনি পাচ্ছেন যেটা, ক্যামেরাতে privacy shutter, face detector, fingerprint, backlight keyboard, USA layout, অনেকগুলো কোয়ালিটি মেনটেন করে কিন্তু এই প্রোডাক্টটা। সো এটা কিন্তু মার্কেটে অনেকটা ক্যাটাগরি অ্যাভেলেবেল আছে, অনেকে 26, 27, 28 বিভিন্ন প্রাইসে সেল করছে, বাট আমাদের যে প্রোডাক্টটার যে কোয়ালিটি আছে, আপনি যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাহলে আমাকে প্রাইস দিতে হবে 29,000 টাকা। 8 generation Core i5 processor, 8 GB memory, 256 GB SSD। And ল্যাপটপের সাথে যেটা পাচ্ছেন একদম জেনুইন যে চার্জারটা ল্যাপটপের সাথে যেটা আসে আমরা সেটাই কিন্তু আপনাকে প্রোভাইড করছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনার জেনুইন চার্জারটা থাকবে। অ্যান্ড আপনাকে নিশ্চিত রাখার জন্য কিন্তু আমরা প্রোভাইড করছি 30 দিনের replacement guarantee, life time service warranty. আপনি যদি ল্যাপটপে কোনো প্রকার হার্ডওয়্যার প্রবলেম ফেস করেন, সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি প্রোডাক্টটা রিপ্লেসমেন্ট করে নেওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাচ্ছেন। স্টকে আরও কিছু লেটেস্ট সেগমেন্টের প্রোডাক্ট চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন এইচপির ভিক্টাস গেমিং অ্যাভেলেবেল আছে, 12 generation Core i5 processor available, and যেটা হচ্ছে Ryzen 5 5600H processor সেটাও কিন্তু অ্যাভেলেবেল। গ্রাফিক্স কার্ডটা থাকবে 4 GB dedicated, Ryzen 5 5600 processor, 16 GB memory পাবেন, 1 টেরাবাইট এসএসডি পাবেন, 15.6 ইঞ্চ ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লের সাথে আপনি পাচ্ছেন 144 হার্টজের রিফ্রেশ রেট। যারা গেমিং করেন, ভিডিও রেন্ডারিং করেন অথবা সফটওয়্যারগুলো মানে মাল্টি রেন্ডারিংয়ের কাজ করেন, তারা চাইলে কিন্তু গেমিং সেগমেন্টের এই ল্যাপটপটি নিতে পারছেন। 16 GB RAM, 1 terabyte storage, 4 GB graphics, 15.6 inch display, শুধুমাত্র বক্স থেকে ওপেন করা হয়েছে, জাস্ট ওপেন বক্স। এটার প্রাইস করেছি আমরা মাত্র 73,000 টাকা। আপনি যদি চান 512 জিবি এসএসডি দিয়েও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা হবে 68,000 টাকা। একদম চিপ প্রাইস, আপনি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টটা নেবেন। জেনুইন চার্জার থাকবে, 200 ওয়াটের চার্জার।
HP এলিটবুকের 840 G7 huge stock এই মুহূর্তে অ্যাভেলেবেল, 13 ইঞ্চি, 14 ইঞ্চি দুইটা প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু কন্ডিশনটা দেখাই আপনাকে, টপ পার্ট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। ব্যাক পার্ট, এটা কিন্তু জার্মানি ভার্সন, কোর i5-এর 10 জেনারেশন, মেমোরি 8 GB, SSD 256 GB, memory 16 GB, SSD 512 GB, দুইটা ভ্যারিয়েন্টই আছে। আপনি 8 জিবি 256 জিবি দিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র 37,000 টাকা। এটা 13 ইঞ্চি ডিসপ্লে পাবেন মাত্র 35,000 টাকা, মানে আপনার জাস্ট 1 ইঞ্চি সাইজ 14 13-এর জন্য আপনি 2,000 টাকা কিন্তু প্লাস মাইনাস করে যে কোনোটাই পারচেস করতে পারবেন। পাশাপাশি আমরা দেখাবো 13 জেনারেশনের কোর i5 processor দিয়ে প্যাভিলিয়ন 14 প্লাস। এইটাতে পাচ্ছেন ইন্টেল কোর i5-এর 13 জেনারেশন, 16 জিবি মেমোরি পাবেন, 512 জিবি এসএসডি পাবেন। এটা আমাদের যেই লাস্ট প্রাইস ছিল 75,000, তার থেকেও আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে 73,000 প্রাইস করে দিলাম। 31 তারিখ পর্যন্ত আপনি কিন্তু আমাদের এই প্রাইসগুলোতে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অ্যান্ড ঢাকার বাইরে থেকে অর্ডারটা কনফার্ম করলে আপনি কিন্তু ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন। তারপর আমরা দেখাবো এইচপি envy। আমরা কিছু envy সিরিজের ল্যাপটপ নিয়ে আসছি। HP Envy touch screen 2 in 1 convert, 11 জেনারেশনের কোর i5 processor, 8 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে, backlight keyboard, fingerprint, touch screen 2 in 1 convertible, 15.6 inch display আপনি পাচ্ছেন, নিউমারিক কিপ্যাড, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র 58,000 টাকা। যেহেতু আমরা অফার দিয়েছি, আরও 1,000 টাকা আপনি কমে পাবেন, মাত্র 57,000 টাকা হলে কিন্তু আপনি এটা পাবেন। 13 জেনারেশনের কোর i5 প্রসেসরের ল্যাপটপ আজকে পাবেন মাত্র 68,000 টাকায়। এটা এইচপি প্যাভিলিয়ন 15। প্যাভিলিয়ন সিরিজটা আপনি জেনে থাকবেন, এইচপির একটা popular series, Pavilion, Envy, EliteBook, ZBook, এগুলাই কিন্তু মার্কেটে রানিং প্রোডাক্ট। এটা আপনি পাচ্ছেন 15 inch display, core i5 13 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে। এটাতে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা। 4 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 10-এর ভিতরেই আছে। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, ইন্টেল আইরিসের গ্রাফিক্স কার্ড সহ এটা পাচ্ছেন আপনি মাত্র 68,000 টাকা। এইচপির এলিট ড্রাগনফ্লাই G2, G3, G4 তিনটা ভ্যারিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে G2 touch plus 2 in 1 convertible, Core i7 11 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 জিবি এসএসডি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, 13.3 ইঞ্চি স্মার্ট বেজেলের ডিসপ্লে উইথ জেনুইন চার্জার। এটা আমাদের 73,000 প্রাইস ছিল, আজকের ডিসকাউন্ট প্রাইসে 70,000 টাকা হলে কিন্তু এটা পারচেস করতে পারবেন। আপনি প্রত্যেকটা প্রাইস চাইলে নোট ডাউন করে রাখতে পারেন আপনার সুবিধার্থে, যেন প্রোডাক্টের মডেল বলে বা প্রাইস বলে আপনি প্রোডাক্টটা নিতে পারেন। এইচপি এলিটবুকের G10 একদম লেটেস্ট এই মুহূর্তে আমাদের কাছে রাইজেনের এই প্রোডাক্টটা, G10-এ আপনি পাচ্ছেন 845 G10 Ryzen 5 Pro 7000 series, memory 16 GB, SSD 512 GB, backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। 63,000 টাকা প্রাইস ছিল, আরও 1000 টাকা লেস করে দিলাম, 62,000 টাকা হলে এই মুহূর্তে আপনি কিন্তু G10-এর এই মডেলটা পারচেস করতে পারবেন। 13 জেনারেশনের 2 in 1 laptop পাবেন আপনি মাত্র 85,000 টাকা। আমি যদি একটু ক্লোজলি আপনাকে ল্যাপটপটা দেখাই, এটা হচ্ছে HP Envy nightfall black colour, touch plus 360 convertible, Intel আইরিসের graphics, core i5-এর 13 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন। জাস্ট বক্স থেকে ওপেন করলে যে কন্ডিশনটা পাচ্ছেন এক্স্যাক্টলি সেটাই পাবেন উইথ জেনুইন চার্জার। এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। তারপরে আমরা দেখাবো HP 15 সিরিজের ল্যাপটপ। HP 15 Ryzen 5 7000 series, মাত্র 53,000 টাকা প্রাইস। 55,000 টাকা লাস্ট প্রাইস ছিল, তার থেকেও আরও 2,000 টাকা লেস প্রাইস। এটা আপনি পাচ্ছেন মাত্র 53,000 টাকা, Ryzen 5 7000 series, 8 GB DDR5-এর RAM, 512 GB SSD. Microsoft Surface যারা নিতে চাচ্ছেন, সারফেসের 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে 10 জেনারেশনের কোর i5 processor, 32 GB RAM আছে এটাতে, 1 টেরাবাইট এসএসডি আছে। অ্যান্ড এটাতে পাচ্ছেন আপনি কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর। এটা কিন্তু খুবই রেয়ার, এগুলো মার্কেটে আপনার ব্র্যান্ড ভ্যালু অ্যারাউন্ড আপনার 2 লাখ প্লাস। আপনি কিন্তু এটা পাচ্ছেন মাত্র 65,000 টাকায়, 32 GB RAM, 1 terabyte SSD, Microsoft Surface Laptop 3। তারপরে আমরা কিছু Open Box Laptop দেখিয়ে দিব। সারফেসের আমাদের কাছে কিন্তু আপনার 4ও অ্যাভেলেবেল আছে 13 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। 53,000 টাকা হলে কিনতে পারছেন আপনি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, 11 জেনারেশনের কোর i5 processor, RAM 8 GB, SSD 256 GB. Open বক্সে এখানে 12 জেনারেশনের Victus available and brand new seal প্যাকে অ্যাভেলেবেল আছে আপনার MSI Modern 15 B12M। এই ল্যাপটপটিতে আমরা ডিসকাউন্ট করে প্রাইস করেছি 63,500 টাকা। আপনি এখনও পর্যন্ত এটা জাস্ট মডেলটা সার্চ করবেন, 82,000 টাকা এটার অফিসিয়াল প্রাইস। এটা আপনি পাচ্ছেন মাত্র 63,500 টাকার নতুন laptop, 15 inch display, memory 8 GB, SSD 512 GB. চাইলে আপনি মেমোরি, এসএসডি সব কিছুই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। RTX এর গ্রাফিক্স কার্ড সহ ভিক্টাসের আরও নতুন কিছু কালেকশন আসছে। খুবই কালারফুল ডিভাইস, এই কালারটা খুবই চমৎকার লাগে। আপনি চাইলে গ্রে কালারও নিতে পারবেন। কোর i5-এর 12 generation, 1245H processor, 8 core, আর হচ্ছে আপনার 12 থ্রেডের প্রসেসর, এটা 16 জিবি র্যাম আছে, 1 টেরাবাইট এসএসডি আছে, আপনি চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। এটার প্রাইস করেছে 82,000 টাকা। গ্রাফিক্স কার্ডটা হচ্ছে আপনার RTX এর 3050, 4 GB dedicated graphics. এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। সো এরকম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু আপনার আসতে হবে কিন্তু ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। আপনি চাইলে ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছি না, উইদাউট এনি অ্যাডভান্সের প্রোডাক্ট চলে যাচ্ছে, চেক করার পরে পেমেন্ট করার সুবিধা পাচ্ছেন। আমাদের কিন্তু এই মুহূর্তে হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা মডেলের পর্যাপ্ত কোয়ান্টিটি আছে। আমি বলবো আপনি টাইম নিয়ে শোরুম ভিজিট করুন, আমাদের অনেক স্পেস আছে, আপনি সময় নিয়ে প্রোডাক্টটা চেক করে তারপরে নিতে পারছেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।